আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, সকালবেলা বৃষ্টি শুরু হয়েছে, অন্য জায়গাতে ঘূর্ণিঝড় হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডাও লাগছে। নামাজ টামাজ পড়ে ভাবলাম যে একটু রান্নাঘরে যাই। রান্নাঘরে এসেছি। দেখুন দর্শক, একটা লাউ কেটে নিয়ে এসেছি আমি। লাউটার অল্প কিছু অংশ কেটে নিয়ে এসেছি পাকঘরে। দেখুন, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কুটে নিয়ে এসেছি, লাউটা কুটে নিয়ে এসেছি। এখানে দেখুন দর্শক, আমি ডাল, মসুরের ডাল ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে এসেছি। দেখতে থাকুন, আমি এই যে মসুরের ডালটা দিয়ে লাউ রেসিপিটা তৈরি করব। এখানে আমি কোনো মাছ ব্যবহার করব না, সহজে একটা ডাল দিয়ে লাউ রেসিপি তৈরি করব। দেখতে থাকুন, এই রেসিপিগুলো কিন্তু হেলদি হয়। ডাল আছে, তে আমিষের পরিমাণও আছে, আবার লাউ তরকারিতে আপনার প্রচুর পরিমাণে বিভিন্ন পুষ্টি উপাদান থাকে। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, স্বাস্থ্যকে ঠান্ডা রাখে। দেখুন দর্শক, চুলে হাঁড়ি দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন দর্শক, এই যে রাঁধুনির পাঁচফোড়ন আছে, এখান থেকে একটু দিয়ে দিব। এটা রান্নাটাকে সুঘ্রাণ করবে। কালো জিরা আছে, মেথি আছে, এই যে মিষ্টি জিরা আছে, অনেক কিছুই থাকে এতে। এখানে দেখুন দর্শক, এই যে মশলাগুলো আছে, এটা অ্যাড করব। এটা এখন অ্যাড করব না। হলুদ দিচ্ছি একটু। ফুটে এসেছে আমার কালো জিরাগুলা। এই যে আমার লাউ রেসিপিটা, লাউ ঢেলে দিচ্ছি। এটা এখন ভেজে নিব। এতে একটু বাড়িয়ে দিলাম চুলাটা। ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এখানে যে মরিচের গুঁড়াটা আছে, এটা আমি একটু পরে ব্যবহার করব। লবণ নিচ্ছি। ডাল সিদ্ধ লবণ দিইনি, এখন এখানে লাউ তরকারিতে লবণ দিচ্ছি। নেড়ে দিব।
বড় একটা রসুন দিয়েছি, আবার পেঁয়াজ দিয়েছি, রাঁধুনির মশলা দিয়েছি, হলুদ দিয়েছি। আপনি এটা একটু ভেজে নিয়ে সামান্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিতে পারেন। তখন আমার লাউটা দেখুন কষানো হয়ে গেছে, লাউটা সিদ্ধ হয়ে আসবে একটু। ঢেকে দিলাম। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এই যে ঘূর্ণিঝড়, এগুলো কিন্তু আমাদের ডালটা হচ্ছে, ডালটা দেখুন সিদ্ধ হয়ে আসছে প্রায়। লবণ দেইনি আমি এতে। ডাল সিদ্ধের সময় লবণ দিবেন না, ডাল যখন সিদ্ধ হয়ে যায় তারপরে লবণ ব্যবহার করবেন। আমরা পড়েছি ইকোনমিক্সে, যখন পৃথিবীতে মানুষ বেশি হয়ে যায়, তারপরে মানুষের অত্যাচার, জুলুম এগুলো আল্লাহ সহ্য করতে পারে না, গুনার পরিমাণ বেড়ে যায়, তখন আল্লাহ পাক পৃথিবীতে বিভিন্ন দুর্যোগ পাঠিয়ে দেয়। বন্যা, খরা, খরাটা হলো মানে অতিরিক্ত গরম, বৃষ্টিপাতের পরিমাণ বাড়িয়ে দেয়, বন্যা হয়ে যায়, তারপরে ঘূর্ণিঝড় সৃষ্টি করে দেয় সমুদ্রের ভিতরে। এগুলো হলো প্রাকৃতিকভাবে মানুষের শাস্তি, এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ এই শাস্তিগুলো দিয়ে দেয় মানুষকে। প্রিয় দর্শক, আল্লাহর রাসূল সে অন্ধকার যুগে মানুষকে সকল গুনাহ থেকে দূরে সরিয়ে এনেছিল, কিন্তু বর্তমানে মানুষ গুনাহ থেকে দূরে সরছে না। খুব কম মানুষ আল্লাহকে ভয় পেয়ে সম্পূর্ণরূপে সৎ পথে থাকে। তুলে দিচ্ছি। এমন অনেক জায়গায় অনেক গুনাহ হয় যেগুলো আল্লাহ বরদাস্ত করতে পারে না। বলছে যে প্রতি 40 জন মানুষের মাঝখানে একজন ইমানদার মানুষ থাকে, একজন দিনদার মানুষ থাকে, একজন অলিউল্লাহ থাকে। প্রতি 40 জন মানুষের ভিতরে একজন মানুষ। লোকচক্ষুর অন্তরালে আল্লাহ হয়তো তাকে অলিউল্লাহ হিসেবে কবুল করে রাখছে, কিন্তু মানুষ জানে না তার আমলের পরিপ্রেক্ষিতে। নেড়ে দিচ্ছি, পানিটা টেনে আসছে প্রায়, আর একটু কষাবো, তখন এর তরকারিটা স্বাদ হবে। পেঁয়াজগুলো আমার একটু কষানো হবে। এখন দেখুন দর্শক, আজকে সে এক সপ্তাহ আগে থেকে শুধু বলছে যে সমুদ্রে ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে ভারতে, ভারতের অনেক এলাকা প্লাবিত হচ্ছে। কালকে রাত্রে থেকে আমি ইউটিউবে দেখেছি, তখন সেখানে অবস্থা খারাপ, পানি উঠছে, প্রচুর বৃষ্টি হয়েছে, আবার পানি উঠে যাচ্ছে। মানুষ কত কষ্ট করে এগুলো তৈরি করে, কিন্তু আল্লাহ পাক অতি দ্রুত তার শাস্তিটা মানুষকে দিয়ে দেয় এক সেকেন্ডে। এলাকায় পানি ঢুকলে দোকানপাট নষ্ট হয়ে যায়, বাসা বাড়ির ফার্নিচার, এটা সেটা, খাদ্যদ্রব্য অনেক কিছু নষ্ট হয়। মানুষ তো খালি অন্যায় করে, জুলুম করে। তাই আসুন দর্শক, আমরা অসৎ পথ ছেড়ে দেই, নিজে সৎ থাকবো। প্রিয় দর্শক, আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। নিজে সৎ থাকবো, আবার অপরকে সৎ পথের আহ্বান করব। তখন আল্লাহ পাক আমাদের শাস্তিগুলো কম দিবে। প্রাকৃতিকভাবে যে শাস্তি হয় ওগুলো পৃথিবীতে কম আসবে, কিন্তু আর পারবে না মানুষের। এখানে মশলাগুলো দিচ্ছি, সকল মশলা আছে। মানুষের লোভ লালসা বেড়ে যাচ্ছে, মানুষ অপরের সম্পদ হরণ করছে, অপরকে মেরে ফেলতেছে, অপরকে নির্যাতন করতেছে। এজন্য আল্লাহ পাকও মানুষকে নির্যাতনের মুখে ফেলে দেয়। একজন একজনের উপরে অপরাধ করে, আল্লাহ পাক 10 জনের উপরে এক জায়গায় সে অপরাধটা পাঠাই দেয় ওই একজনের অপরাধের কারণে। এই জন্য আসুন আমরা আমাদের এলাকাকে অপরাধ মুক্ত রাখবো, খারাপ কাজ করতে দিব না, আল্লাহর কাছে সাহায্য চাবো যেন প্রাকৃতিক দুর্যোগগুলো না হয়। দেখুন দর্শক, আমি মশলা এবং মরিচ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে আমার ডালটা সিদ্ধ আছে, এটা দিয়ে দিব লাউয়ের সাথে। ও তাণ্ডব চালাচ্ছে খুলনায়ও নাকি অনেক জায়গা প্লাবিত হয়ে গিয়েছে। খুলনার হোটেল টোটেলগুলো 10 নম্বর বিপদ সংকেত দিয়েছে খুলনায়। দেখুন ডালটা দিয়ে দিচ্ছি। এটা হলো লাউ দিয়ে ডাল রেসিপি। এটা খেতে খুবই টেস্ট হয়। এভাবে ইচ্ছে হলে আপনি কখনো লাউ দিয়ে, আমরা তো মাছ সবসময় খাই লাউয়ের সাথে, চিংড়ি মাছ, নর্মাল মাছ যেটাই খাই, যখন এমন করে সুন্দর করে লাউ দিয়ে ডাল দিয়ে লাউ রান্না করবেন, দেখবেন আমি যেভাবে রান্না করেছি করে খাবেন যে কোনো একদিন ইচ্ছে হলে, দেখবেন আপনার আলাদা একটা স্বাদ ফিল হবে তরকারিটাতে। আর তখন আমি ইকোনমিক্সে পড়েছি যে যখন জনসংখ্যা বেড়ে যায় পৃথিবীতে, তখন প্রাকৃতিকভাবে আল্লাহ পাক পৃথিবীর জনসংখ্যা কমিয়ে দেয়। পানি দিয়ে দিচ্ছি, মানে যে অনেক আগের থেকে মানুষ নবীদের সময় প্লাবন হয়েছে, নোয়া আলাইহিস সালামের সময়, তারপরে ফেরাউনের সময় মানুষ ডুবিয়ে মেরেছে। দেশের জনসংখ্যাও কমে গেছে, পাপী মানুষও আল্লাহ সরাই ফেলছে। 95 সালে আমি চট্টগ্রামে ছিলাম তখন, ওই সময় 95 না, ঘূর্ণিঝড়টা কখন হলো, 91-তে না কোন সময়, অখেয়াল হয়ে গেছে আমি।
আমি তখন মনে হয় ডিগ্রি পড়ি, খেয়াল আসতেছে না পরিপূর্ণরূপে। এমন ঘূর্ণিঝড় হয়েছে, আমরা তো একদম শহরে, বন্দরে, একদম শহরের মাঝখানে উঁচা জায়গা। সারা রাত থেকে মানে মনে হয় জানালাগুলো সব ভেঙে ফেলতেছে, এমন বাতাস ঘূর্ণিঝড়ের প্রভাবে শহরের মাঝখানে। আর কলোনির ভিতরে সবাই চলে গেছে স্কুল টিস্কুলে, কিন্তু আমরা যাই নাই। ঘরে তো অনেক জিনিসপত্র এগুলো দেখতে হয়। তারপর ওইখানে স্কুলে অনেক মানুষ, লজ্জা ফিল হচ্ছে। আমরা তো আমল করি, পুরুষ টুরুষের সাথে দেখা হবে, পুরুষদের সাথে যাই নাই। দেখি কি আমরা সকালবেলা ভোরে আমাদের রাস্তায় আমাদের গলা সমান পানি হয়ে গেছে। ঘরে পানি ঢুকে নাই, কিন্তু আমাদের একদম ফ্লোর বরাবর পানি উঠে গেছে। আর আমাদের রাস্তায় পানি হয়ে গেছে গলা সমান, শহরের মাঝখানে। আর যারা সমুদ্রের পার্শ্ববর্তী এলাকায় বসবাস করছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে মারা গেছে। মানে গাছপালা ভেঙে মানুষ পড়ে গেছে। রাত্রে হয়েছে তো ঘূর্ণিঝড়টা, ওইখানে রাত্রে থেকে সমুদ্রের পানিটা উথলে উঠছে। আর ওই পানিটা আমাদের এখানে সকালের দিকে না, ভোর রাতের দিকে আসা শুরু করছে শহরের দিকে একটু একটু করে। আমাদের এলাকায় কত কিছু পশু প্রাণী খুব কষ্ট পেয়েছে, তাদের ঘর টর নষ্ট হয়েছে, আশেপাশে যারা গরু টরু পালে। আর যারা সমুদ্রের পার্শ্ববর্তী এলাকা, তারা তো কত ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তো দেখি না। এখন তাই দোয়া করুন, আজকে এরকম একটা ঘূর্ণিঝড় হচ্ছে ভারতে, মানুষের খুব ক্ষয়ক্ষতি হবে। ক্ষয়ক্ষতি হলে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। আবার আমাদের দেশেও খুলনায়, চট্টগ্রামেও কিছু মানুষ হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারে যদি পানি ওঠে। তাই আসুন আমরা প্রাকৃতিক বিপর্যয় থেকে যেন রক্ষা পাই, আল্লাহকে ডাকবো বেশি করে, আল্লাহর পথে চলবো। আর একটু লবণ লাগবে। এজন্য অপরাধে জড়াবেন না, অপরাধ করবেন না, গুনাতে জড়াবেন না, গুনাহ করবেন না। আপনি যে অপরাধটা করছেন, সে অপরাধটা কি আপনার সন্তানকে করতে দিবেন? দিবেন না। তাহলে মনে করেন আপনি যে কাজটা করছেন সেটা অনেক গুরুতর অপরাধ। খারাপ কাজগুলোর কথা বলছি আর কি, যে কোনো খারাপ কাজ, সমাজে তো চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি অনেক কাজই হচ্ছে। তাই এগুলো থেকে সমাজকে সতর্ক রাখবেন খারাপ কাজ না করার জন্য। আবার মেয়েরাও অনেক খারাপ কাজ করে। মেয়েরা অর্থ ইনকামের জন্য পুরুষদেরকে নষ্ট করে, রাস্তাঘাটে পুরুষদেরকে আহ্বান করে, রাস্তাঘাটে বাইর করে ফেলে, পরিবার থেকে সরাই ফেলে। বিভিন্ন পাড়ায় মহল্লায় অনেক জায়গায় পুরুষদেরকে আহ্বান করে, বিবাহিত অবিবাহিত কত পুরুষ নষ্ট করে মেয়েরা। এগুলোর থেকে সমাজকে দূরে থাকার জন্য সহযোগিতা করবেন। এরকম কোথাও জানতে পারলে সেই সমস্ত জায়গাগুলো ভেঙে চুরে গুড়মার করে দিবেন, খারাপ কাজ যেন সমাজে না হতে পারে। আল্লাহ রাসূল বলেছে, আল্লাহ যদি পৃথিবীতে ওই যে 40 জনের ভিতরে মমিন বান্দা থাকে না একজন, আলেম দরবেশ থাকে একজন, মানে অলিউল্লাহ, ওই একজন মানুষের জন্য আল্লাহ পাক এসব সকল গুনাহগারকে বাঁচিয়ে রেখেছে। যদি ওইখানে পুরা নষ্ট করে দেয়, তাহলে ওইখানে ওই একজন আলেম আছে, একজন নেককার আছে, সেও নষ্ট হয়ে যাবে। একজন ভালো মানুষের জন্য ওই এলাকার সব মানুষ বাঁচে, কিন্তু মানুষে তো ফিল করে না। কিন্তু যারাই জানেন কোথাও খারাপ কাজ হলে সেই আস্তানাগুলো একদম নষ্ট করে দিবেন, ওগুলো বাড়তে দিবেন না। খারাপ কিছুকে কখনো মারহাবা দিবেন না। প্রিয় দর্শক, দেখুন লাউটা আর অল্প একটু রাখবো, সিদ্ধ হয়ে আসছে। দেখুন ডাল দিয়ে কি সুন্দর একটা লাউ রেসিপি হয়ে গেল। আপনি এটা রুটি বানালে সকালে রুটির সাথে খেতে পারেন, আবার ঝোল ঝোল করে ভাত খেতে পারবেন। প্রিয় দর্শক, অনেকে বলে যে পাতলা ডালটা ভালো। পাতলা ডালটা কি ভালো? আপনি 2 মুঠ ডাল দিলেন আর এক হাঁড়ি পানি দিয়ে দিলেন, পানির ভিতরে ডালটা গড়াতে থাকবে, আর অনেক সময় লাগে এটা ফুটাতে, ভিটামিনটা নষ্ট হয়ে যায় অনেক সময়। আমার এই ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে গেছে। আবার আমি এখন দ্রুত এটা সবজির সাথে একটু সবজিটা সিদ্ধ হলে তুলে নিব, তাহলে সিদ্ধ হতে সময় লাগে না। ওই ডালটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, আবার ওই ডালটা সব পানি, তা পানিটা আপনি নর্মালি খেতে পারেন, নর্মালি পানি খান বেশি করে। আমার আম্মা একদিন বলে যে তরকারিতে পানি দেওয়ার কথা ওনার মা মানিকে বলতেছে, বলছে আর একটু পানি দিতে হবে, বলতে পানি তো এমনি গ্লাসে করে খাওয়া যায়, তরকারিতে এত পানি দেওয়ার কি আছে? এ হলো কথা। তা পানিটা আপনি নর্মালি খাবেন, আর একদম পাতলা ডাল করে অনেকক্ষণ সিদ্ধ করে এটা ভিটামিনও নষ্ট করবেন না, আবার পরে যে তেল দিয়ে আমার ফোড়নে ওই তেলটাও পুড়ে যায়, ওইটাও স্বাস্থ্যের জন্য ভালো না। দেখুন আমার রেসিপিটা মাখো মাখো হয়েছে। এই যে লাউটা সিদ্ধ হয়ে আসছে, কেটে গেছে। আর একটু হোক। এ পর্যায়ে আমি সামান্য একটু মশলার গুঁড়ো অ্যাড করব। এটা অনেক টেস্ট হয়েছে, ওই যে শেষে ফোড়ন দিলে যে টেস্টটা হয় ওই সুঘ্রাণটা হয়ে গেছে। আমি তো এই যে এখানে লাউটা কষিয়েছি, পেঁয়াজ তারপরে সব কিছু দিয়ে এখন কষানো অবস্থায় ডাল দিয়ে দিয়েছি। ডালটা আবার ফোড়নের মতো হয়েছে। এর সাথে দেখুন আর একটু মশলা দিলাম। এমন একটা রেসিপি হলে আপনি মাখো মাখো করে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন, বা এক বাটি নিয়ে নিলেন, একটা রুটি খেলেন। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, ভালো লেগে থাকলে অন্যদের মাঝে শেয়ার করে দিন। দেখুন দর্শক, আমার রেসিপিটা একদম মাখো মাখো অবস্থায় আছে, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে আমার রেসিপিটা তুলে নিব। ভালো থাকুন, আপনাদের শুভকামনায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।